Hi everyone, welcome to my channel. যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এই সাবস্ক্রাইব লেখা লাল বাটনটিতে একটা ক্লিক করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার সমস্ত নতুন ভিডিও নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে।
হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকের ভিডিওতে আপনারা আমার সিলেটি স্পেশাল এক ভাবির স্পেশাল কিছু রান্না দেখতে পারবেন। আজকে সকাল থেকে ব্লগটা করতে কেন যেন ভালো লাগছিল না, তো বিকেলের দিকে আমি ক্যামেরাটা অন করেছি। আর এখন যে ড্রেসগুলো দেখছেন এগুলো হচ্ছে আমার এক ননাস আমার বেবির জন্য পাঠিয়েছে। তো ড্রেসগুলো আমার খুব পছন্দ হয়েছে। আর আবুও অনেক আদর করে, অনেক ভালো মনের একজন মানুষ। সবাই আমার সেই আপুটার জন্য অনেক দোয়া করবেন, মানে আমার ননাসের জন্য। তো ড্রেসগুলো যদিও বাবুর একটু বড় হবে, আসলে বেবিদের জন্য একটু বড় জিনিস কেনাই কিন্তু ভালো। তো আপু একটু বুদ্ধি খাটিয়ে বড় জিনিসই কিনেছে, তারপরও আফিফের মোটামুটি হবে, একটু বড় হয়েছে। তো আফিফের দাদু মানে মা বলছিল যে ওকে একটা ড্রেস পরাই দিতে। তো আমি বললাম মানে আসলে না ধুয়ে আমি কোনো কাপড় চোপড় বাবুকে পরাই না। তো মা বলল সমস্যা নাই, পরাই দাও, আল্লাহ ভরসা। তো মার উপর কথা আর বললাম না, মা যেটা বললো সেটাই করলাম। তো বাবুকে একটা ড্রেস পরিয়ে দিয়েছি। তো প্যান্টটাও অনেক বড় হয়েছে, আমি কোমরের দিকে কিছুটা বটেও দিয়েছি, তাও বেশ বড়। তো আফিফ মোটামুটি রেডি করলাম, আফিফকে সাজুগুজু করালাম। তো মাশাআল্লাহ আফিফকে ভালোই লাগছিল। আর তার কিছুক্ষণ পরে আমার লক্ষ্মী মামুনিটা বাসায় এসেছে। তো আফিফকে নতুন জামা পরা দেখে বলতেছে, মাম্মাম আফিফ নতুন জামা কেন পরেছে, ও কি বেড়াতে যাবে? তাই আমি বললাম হ্যাঁ বেড়াতে যাবে, তুমি কই বেড়াইতে নিয়ে যাবা বলো? তো বলতেছে আমাদের বাসায় নিয়ে যাব, চলো চলো। তো সে খুব পাগলামি করতেছে, আফিফকে নিয়ে এসে তাদের বাসায় যাবে। আর মাও বলল যে চলো ওদের বাসা থেকে একটু ঘুরে আসি। তো বললাম যে ঠিক আছে চলো তাহলে। আসলে ভাবির বাসায় গেলে ভাবি এত বেশি মানে বসানোর জন্য বা খাওয়ানোর জন্য জোরাজোরি করে, সেই ভয়ে মা তার বাসায় যেতে চায় না। আর আমি তো আগে রেগুলারই যেতাম, এখন যেহেতু বাবু ছোট তো ওকে নিয়ে আসলে রেগুলার যাওয়া হয় না। বাবু একটু বড় হলে আবার ইনশাল্লাহ যাব। আর আমার মাম্মামটা কিন্তু অনেক সুন্দর মাশাল্লাহ, সবাই ওর জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন, আমার মাম্মামটা যাতে সবসময় ভালো থাকে। তো এটা হচ্ছে আমার মেজো মামুনি। তো বাবুকে কোলে নিয়েছে আফিফকে, আফিফ যদিও ঘুমিয়ে আছে। আমরা ভাবিদের বাসায় চলে এসেছি, অল্প কিছুক্ষণ হয়।
তো এখন দেখাবো আমার বড় মামনিকে, সবাইকে একসাথেই দেখাই। আর মারিয়াম বারবার ক্যামেরার সামনে আসছে, বলছে আমাকে নাও আমাকে নাও, মানে সেই উঠবে ক্যামেরার সামনে। তো আমি তাকে একটু সরাচ্ছি, তো এই জন্য তার মুড একটু অফ। তারপরও বেশ ভালোই আছে, বলতেছে মাম্মাম তুমি আমাকে নাও। আমি বলছি হ্যাঁ তোমাকে তো নিব, সাথে আপুদেরও নিব, তুমি একটু দাঁড়াও স্থির হয়ে। সে স্থির হয়ে দাঁড়াচ্ছে না, সে খুব খুশি, সে নাচতেছে, ভাইয়া যেহেতু বাসায় গেছে। তো এটা হচ্ছে আমাদের বড় আম্মু। তো বড় আম্মু, মেজো আম্মু, ছোট আম্মু তিনজনকে একসাথে দেখতেছেন, আর তাদের সবার কাছে হচ্ছে ভাইয়া। তো এর মধ্যে মারিয়াম এটা কোত্থেকে শিখছে জানি না, সে ভিক্টোরি সাইন দেখাচ্ছে, সে খুশি হয়েছে এই জন্য দেখাচ্ছে। তো এখন তার কিছু চেহারার অঙ্গভঙ্গি দেখেন। আর এর মধ্যে আমরা নাস্তা করে নিয়েছি, ভাবি বেশ কয়েক রকমের পিঠা বানিয়েছিল, ওগুলো খেতে দিয়েছে, সাথে চা, রুটি, বিস্কিট এগুলো খেলাম। তো সে আমাদের কিছুতেই আসতে দিবে না, মোটামুটি ঘরের দরজা আটকাইছে যাতে আমরা বের হতে না পারি। বলতেছে তোমরা যেতে পারবে না, মারে জড়ায় ধরে রাখছে, না খালাম্মা যেতে পারবেন না, বসেন বসেন, এই অবস্থা। তো বাধ্য হয়ে বসে থাকা, আর কি করার। তো ভাবি এর মধ্যে আরও নাকি মেহমান আসবে, তো সে রান্নার জন্য রান্নাঘরে চলে গেছে। অলরেডি কয়েকটা আইটেম সে রান্না করে নিয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে ভাবির রান্না শেয়ার করি, আর সরাসরি ভাবির সাথে কিছু কথা সেটাও শেয়ার করি। ভাবি যেহেতু সিলেটের, তো সিলেটের স্টাইলে কিছু রান্নাবান্না আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো সেখানে সরাসরি ভয়েসটাই আপনারা শুনেন।
তো ভাবি যেহেতু সিলেটি সিলেটি স্টাইলে মাংস রান্না করতেছে, তো সিলেটের যারা আছেন তারা নিশ্চয়ই দেখে খুশি হবেন। অনেকে আছেন যারা দেশের বাইরে থেকে আমার ব্লগ দেখেন। আর এই সিলেটি ভাবিকে আরেকদিন আমি আমার ব্লগে দেখাবো ইনশাল্লাহ, আজকে ভাবিকে দেখাবো না, কারণ ভাবি আমার কাছে অনেক স্পেশাল একজন মানুষ, তো তার স্পেশাল ভাবে আমি আলাদা করে কোনো ব্লগ করে দেখাবো। তো এই জায়গায় দেখতে পারতেছেন অলরেডি ভাবি পেঁয়াজ দিয়ে দিছে আর গরম মশলা দিয়ে দিছে। আর এটা কি ভাবি, জয়ফল না জয়ত্রী কি বলে, জয়ফল দিয়ে দিছে। তো এটা একটু ভাজা হোক, তারপরে ফিরতেছি। এখন দিয়ে দিতেছে আদা বাটা, রসুন বাটা, আর দিচ্ছে পেঁয়াজ বাটা।
আর এই জায়গায় ভাবি সব গুঁড়া মশলাগুলো একসাথে পানি দিয়ে গুলে নিতেছে, এটা ভাবির সিক্রেট প্রসেস, এইভাবে সব সময় দেয়। উনি কি কি দিচ্ছেন ভাবি বলেন?
হলুদ, মরিচ, ধনিয়া, জিরা।
ও, তো সব মশলা গুঁড়া মশলাগুলো একসাথে ভাবি এইভাবে মিশিয়ে তারপরে পানি দিয়ে পেস্ট করে দেয়। আর পাশের চুলায় ডিম সিদ্ধ দিয়েছে। ডিম ভুনা করবেন ভাবি?
হুম।
ডিম ভুনা করবে, তো ডিম সিদ্ধ দিচ্ছে, ডিম হয়ে গেছে মনে হয়।
হুম।
তো মশলাটার মধ্যে সামান্য পানি দিয়ে ভাবি কষায় নেবে আবার। যদিও সিলেটে সাতকরা দিয়ে, সাতকরা না, সাতকরা দিয়ে গরুর মাংস রান্না করে, এটা ফেমাস একটা খাবার বলা যায় সিলেটে।
হুম।
তার একদিন ভাবিরে দিয়ে সেটা শেয়ার করব। আমি কখনো রান্না করি নাই সাতকরা দিয়ে, তাই আমি জানি না, ভাবি পারে, ভাবিরে দিয়ে একদিন শেয়ার করব।
সব করে দিলে দেওয়া যাবে। হুম।
ও আজকে আছে সাতকরা?
হুম। প্রয়োজন করা আছে,
ইচ্ছা আপনি দিলে দিতে পারেন, নাহলে অন্য কোনো দিন দেখা যায়।
প্রয়োজন করা আছে।
ও, এখন ভাবে মাংসগুলো দিয়ে দিতেছে। জি মাম্মা, তোমার সাথে কথা বলি। দেখো এদিকে আসো, দাঁড়াও, আমরা রান্না করতেছি, আম্মু রান্না করতেছে না, আম্মা ওইটা দেখাইতেছি। ভাইয়া কি করে? ভাইয়া ঘুমায়। আর তুমি কি করতেছো?
হাতাহাতি করতেছি, হাতাহাতি
হ্যাঁ, হাঁটাহাঁটি করতেছো? পেঁয়াজ বাটা আরো দিলেন?
থেকে গরম লাগবো।
একটু কামড়ে গিয়ে
ও
বোনা বোনা করবো।
ভাবি পেঁয়াজ বাটা আরেকটু দিল, বলতেছে মাংস নাকি ভুনা ভুনা করবে, আরো লাগবে। যাই হোক, তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিছে, এটা একটু মানে সিদ্ধ হয়ে আসার জন্য অপেক্ষা করবে কিছুক্ষণ। এখন আমার টুনি আম্মু কিছু বলবে, কি বলবা বলো?
এখন আমার আম্মু ডাক্তার দিয়ে নিছে।
তুমিও রান্না বলতেছো, ঢাকনাটা ঢেকে দিছে, তারপরে তুমি জানো কি বলবা মাম্মা আসলে?
এরপরে মাম্মা আসলে আমরা সবে দাওয়াত
আমার খুব ভালো লাগছে।
সবার দাওয়াত
সব খাইয়ে দাবেন।
খেয়ে যাবেন।
মামা মাসে খুব ভালো আমার বাইরে নিয়ে আসে।
সবাই জিজ্ঞেস করো তো ভালো আছেন নি, জিজ্ঞেস করো তো,
ভালো আছেননি?
আপনারা সবাই ভালো আছেন নি?
বলো।
এরপর আমরা দাওয়াত করে সব যাব, আমি যাব, আর কেউ যাবে না।
আর কেউ যাবে না?
মাম্মাম যাবে, বাবু যাবে, এবার নানু যাবে, আর কেউ না।
হুম হুম। তোমার সুন্দর জামাটা কে কিনে দিছে?
আমার আব্বা কিনে।
দেখা তো জামাটা একটু, অনেক সুন্দর তো। আব্বু কিনে দিছে তাই?
আবার ডাক্তারটা খুলে দিলেন,
তো 8-9 মিনিট পরে ঢাকনাটা তুলে ভাবি মাংসটা নাড়া দিয়ে দিচ্ছে একটু। আর সাতকরাও নাকি আছে, তাই সাতকরা দিয়ে ভাবি রান্না করে দেখাবে বলতেছে।
তারপর কষানোর পরে
সাতকরা কই দেখি? সাতকরা কষানোর পরে নাকি দিতে হয়।
আবার ডাকনাটা বন্ধ করে দিল।
এই হচ্ছে সেই সাতকরা, ভাবির কাছে নাকি আছে কয়েক পিস, তো বলতেছে এটা দিয়ে আমি রান্না করি, সমস্যা নাই। তো এই সরাসরি দেখাই দিলাম আর কি সিলেটের সাতকরা দিয়ে
এরপরে আমরা লাইন দেখাবো ইনশাল্লাহ।
মাংস। আচ্ছা আচ্ছা, কথা বলতে। তো আমি সাতকরাটা আবার একটু দেখাচ্ছি। এটা অনেকটা লেবুর মতো বাইরের সাইডটা, আর এই জায়গাটা অনেক বেশি পুরু থাকে।
এটা হালকা সিদ্ধ দিয়ে পানি বলকাইয়া তুললে ফ্রোজেন করে রেখে নিছিলাম।
ও, আর এটা নাকি ভাবি সিদ্ধ করে হালকা পানিটা ফেলে দিয়ে পরে ফ্রিজে রেখে দিছে, কারণ সব সিজনে সাতকরা নাকি ভালো হয় না, এই জন্য যখন সিজন থাকে তখন আর কি এভাবে রাখে। তো এটা ফ্রিজ থেকে বের করছে, এখনো বরফ আছে। আর অল্প একটু দিলে আসলে মাংসের সুন্দর ফ্লেভার হয়ে যায়, তাই বেশি দেওয়ার দরকার হয় না।
কষানোর পরে ঝুল দিব আর সাতকরাটা ছেড়ে দিব।
ও, মাংসটা কষানোর পরে ঝোল দিয়ে তারপর এটা দিবে আর কি ভাবি। তো সেটা দেখাচ্ছি একটু পরে, আপনাদের সাথেই থাকেন। ভাবি ডিম ভাজবে, এর জন্য এনে হলুদ মরিচের গুঁড়ো না আর লবণ দিয়ে মাখায় নিছে, এখন ভাজার জন্য দিয়ে দিছে চুলায়।
হুম
আর পাশের চুলায় তো মাংস এটা বসায় রাখছে অনেকক্ষণ হয়েছে, যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে সময় লাগে, এটা তো সবাই জানেন। দেখেন মাংস থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে, এখনো ঝোল দেয় নাই, এরপরে ঝোল দিব।
গেল।
এগুলো মাংস দিবেন না ভাবি?
হুম হুম, বাইক দিলে বাংবে না আলুটা।
ভাইজা দিবেন? তো আপু ভাবি মাংসের মধ্যে আলু দিবে যাতে মানে না ভাঙা যায়, এর জন্য এটা ভাইজা দিতেছে। নতুন আলু না?
হুম
আর পাশের চুলায় তো মাংস হইতেছে, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে মনে হয় না?
হুম,
তো মাংসে ফাঁকে ভাবি ঝোল দিয়ে দিছে। ঝোল দেওয়ার 10 মিনিট পরে এর মধ্যে আলু দিয়ে দিতেছে।
ভুল না, কষাই দিচ্ছি।
আলুগুলো মোটামুটি সব মানে সিদ্ধ হয়ে গেছে আর কি ভাজার পরে। আর আলুটা ভেজে দিলে কিন্তু এমনি তো একটা সুন্দর ঘ্রাণ আসে। আমি বিরিয়ানির মধ্যে এইভাবে দেই আর কি আলু ভেজে। তো ভাবিরে প্রথম দেখলাম মাংস ভেজে দিতে। মাংস মাখা মাখা করবেন?
হুম,
তো মাংস যেহেতু মাখা মাখা করবো, আর একটু সিদ্ধ করে নিবে তাইলেই তো ডিম ভুনার প্রস্তুতি চলতেছে। আর অনেকেই আছেন সিলেটের যারা আসলে আমার ব্লগ দেখেন, দেশের বাইরের থেকেও দেখেন। তো ভাবি যেহেতু সিলেটি, ভাবি একটু সিলেটি কথা বলুক, জিজ্ঞেস করেন ভাবি।
আপনারা ভালো আছেন নি?
ভাবির মাধ্যমে সিলেটি কথা শোনেন, সবাই জিজ্ঞেস করতেছে ভালো আছেন কি, কমেন্টে সবাই অবশ্যই জানাবেন। আর একদিন ভাবিকে সরাসরি দেখাবো ইনশাল্লাহ। আজকে ভাবি আসবে না ক্যামেরার সামনে, একটু লজ্জা পাইতেছে। যাই হোক, নেক্সট একদিন ভাবিকে রাজি করে অবশ্যই ক্যামেরার সামনে আনবো। আর আমার ভাবি মাশাআল্লাহ অনেক সুন্দরী।
বইনের চ্যানেলটা সবসময় দেখবা, Tamanna Nasir। আমার আজকে সময় নাই, নাইলে আমি খাটটা আনলাম নে।
সিলেটে যারা আছেন তারা তো জানেনই খাটটা আসলে অনেক
খুব টেস্টি একটা খাবার।
তো আরেকদিন ব্লগে দেখাবো, ঠিক আছে, সমস্যা নাই।
বলে যারা যারা ব্লগ দেখেন তারা সবাই সিলেট আইবা। সিলেট খুব খুব সুন্দর জায়গা, শান্তির জায়গা। আমার কাছে আমি বিভিন্ন জায়গাত গেছি, ঢাকাত গেছি, তারপরে চট্টগ্রাম গেছি, সব জায়গাতেই গেছি। তারপরে আমার কাছে এমন হয় যে আমার সিলেটের থেকে আপন আর কোনো জায়গা নাই।
রিকোয়েস্ট রইল আপনার সিলেট আইবা, এ দেখবা সিলেট বেড়াইবা।
সাথে ভাবির বাসায় বেড়াই যাবেন যারা আসবেন, ভাবির বাসায় বেড়াই যাবেন, ভাবির হাতের মজার মজার রান্না খেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই।
আর ভাবি মেহমানদারি করার ওস্তাদ, তো ভাবির বাসায় অবশ্যই আসবেন। ভাবির অ্যাড্রেস দিয়ে দিব না ভিডিওতে, কি বলেন? আল্লাহ। তো ডিম বোনা মোটামুটি শেষ না ভাবি?
হুম।
সাতকরা গুলো দিয়ে দিতেছে, দিয়ে একটু নাড়া দিয়ে আর একটু ঝোল দিয়ে দিবেন। মাংসটা মোটামুটি 60-70% সিদ্ধ হয়ে গেছে। তো এই অবস্থায় সাতকরাটা দিল। প্রথম অবস্থায় নাকি দিতে হয় না, তাহলে নাকি তিতা হয়ে যায়
আর সেন্টু আসে না বেশি, চলে যায়,
আর গ্রানটা ওই হয়ে যায়। আপনি জোরে বলেন তাহলে তো শোনা যায়। আচ্ছা যাই হোক,
সেন্ট থাকে।
ওইটার ঘ্রাণটা যাতে ভালো থাকে এই জন্য শেষের দিকে দিতে হয় নাকি।
হুম।
তো জল দিয়ে দিছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিল।
তো আজকে ভাবির বাসায় অনেক বেশি মজা করলাম, আর আমার মাম্মামটা ফুল ভিডিওতেই ছিল, তো এই জন্য সরাসরি ভয়েসটাই দিলাম। আর হচ্ছে ভাবি এখানে কই মাছ ভাজি করে নিয়েছে, সাথে কয়েকটা শুকনা মরিচ ভাজি করেছে।
মারিয়াম, তুমি কি সাজছো আম্মু? নৌকা মাঝি? তুমি মাঝি সাজছো?
অবশ্যই।
অবশ্যই। আর আর কি বলো?
আর
হ্যাঁ,
ইদারে ঢুকাইছিলাম।
ঢুকায় রাখছো? সবাইকে জিজ্ঞেস করলাম না কেমন আছে?
কেমন আছে? আলহামদুলিল্লাহ। খুলি এখন।
আলহামদুলিল্লাহ। তুমি উত্তর দিতেছো সিলেটের ভাষায় বলো তো, সিলেটের ভাষায় বলো,
হ্যাঁ, সিলেটের বাসা।
বলো সবাই কেমন আছে জিজ্ঞেস করো।
সবাই কেমন আছেন?
ভালো আছেন নি?
ভালো আছেন নি?
তারপর
আমি ভালো আছি,
আমি ভালো আছি।
আমার লাগে দোয়া করবা সবাই।
আমার লাগে দোয়া করবা সবাই, আপনাদের স্কুলে ফার্স্ট না হয়।
স্কুলে পাস না হও না ফার্স্ট হও?
ফার্স্ট হই
হ্যাঁ, তুমি স্কুলে ভর্তি হইছো?
আগামী বছর
এইবার।
মানে সেটা আম্মু, তুমি
গোল বানাইছি।
ঘরে কে থাকবে?
গলে বাইয়া থাকবা বাইয়া।
তুমি থাকবা না?
আমার গোল,
তোমার ঘর কোনটা?
আমার গোল হুইটা।
ওইটা ঘরের দরজা কোন দিকে?
দাদা হুই দিকে, হুই দিকে।
তাই
বাথরুম কোন দিকে জানো?
বলো।
বাথরুম হলো গিয়া হুই এখানে।
ওইখানে দেখি, তুমি মাথা দিলে তো দেখা যায় না। কোন দিকে দেখাও?
হুই দিকে।
ওইদিকে। আচ্ছা,
আমি লিগানো লাগবে কোসানটুক।
ওরা একটু দূরে নাও, তুমি মাথা সরাও, আমি দেখাই, দাঁড়াও।
হ্যাঁ,
এই যে লাইট দেখছি, দেখো
আর এখানটা দেখেন,
দেখো দেখো। তুমি কবিতা বলতে পারো?
এটা বাথরুম না,
বাথরুম না?
আমরা কোনটা বাথরুম?
মাম্মাম, তুমি কবিতা বলতে পারো?
শাড়িটা উঠতে বাথরুম।
আর মারিয়ামের মানে আমার মামামের সব দুষ্টামিগুলো আজকে আমি ক্যামেরাবন্দি করেছি, তাই ভিডিওটা একটু বড় হয়ে গেছে। আর এখন হচ্ছে পায়েস রান্না চলছে, তো ভাবলাম ভাবি এত কিছু করছে, এটা না হলে আমি একটু হেল্প করি। তো জাস্ট আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নেড়ে পায়েসটা রান্না করলাম। আর হচ্ছে এই যে ফাইনালি দেখতে পাচ্ছেন গরুর মাংস রান্না করা শেষ। এটা মাখা মাখা করেই রান্না করেছে একদম ভাবি। আর সাতকরাও দেখতে পাচ্ছেন খুব মজা হয়েছে মাংসটা। আপনাদের দিতে পারলে হয়তো ভালো লাগতো, বাট কি করার, আপনারা সিলেট আসবেন, ভাবির হাতের মাংস খেয়ে যাবেন রান্না করা সাতকরা দিয়ে। আর এখন আরেকটা রেসিপি ভাবি করছি, এটাও খুব মজা হয়। এখানে সব রকমের গুঁড়া মশলা দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া আর লবণ দিয়ে ভাবি এটাকে ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছে আলু। তারপরে পেঁয়াজটা মানে গাঢ় লাল করে ভেজে এখানে তেজপাতা দিয়ে দিয়েছে 2 পিস। তারপর সামান্য পানি দিয়ে দিচ্ছে, দিয়ে তারপরে এখানে আলুগুলো দিবে। আর পানিটা দিলে নাকি আলুগুলো নিচে লাগে না, এই জন্য নাকি ভাবি আগে পানিটা দেয়। তো তারপরে সাথে কিছু চিংড়ি মাছও দিয়েছে, দিয়ে আলুগুলো একসাথে দিয়ে দিয়েছে। তো এখন সামান্য লবণ অ্যাড করছে ভাবি। তো এটাকে চুলায় একদম ভাজা ভাজা করে তারপরে নামাবে। আর এটাও কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক মজা। আর আজকে ভাবি যা যা রান্না করেছে সব রান্নাগুলোই মানে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। অনেক দিন পরে মানে কি বলে পেট ভরে ভাত খেয়েছি বলা যায়, মানে ভাবির রান্না দিয়ে। তো এখন তারা সবাই লুডো খেলছে, ভাবির দুই মেয়ে আর আমার ছোট বোন। তো মজার ব্যাপার হলো তারা লুডুর সব গুটি হারিয়ে ফেলেছে, এখন তারা মানে বুতাম দিয়ে খেলছে। আর এখন যে দেখতে পাচ্ছেন ছক্কাটা, এই ছক্কাটা তারা নিয়েছে একটা লিপস্টিকের ক্যাপের ভিতরে।
কারণ তারা মানে খেলার যে গুটির যে ইটা থাকে কৌটাটা, সেটা তারা হারিয়ে ফেলেছে। এগুলো নাকি সব মারিয়াম করেছে। তো সে শুনে সেও কিন্তু মুসকি মুসকি হাসতেছে। তো সে বলতেছে ওদের নিচ্ছ, আমাকেও ক্যামেরায় নাও। তো সে দেখেন কীরকম এক্সপ্রেশন দিচ্ছে ক্যামেরায় ওঠার জন্য। তো আজকে অনেক বেশি মজা করেছি ভাবির বাসায়। আর এখন তার বাবা এসেছে, সে কি পরিমাণ খুশি দেখেন, তাদের সরাসরি কথা আপনাদের শোনাচ্ছি।
মারিয়াম, তুমি কার কোলে উঠছো?
বাবা বলছি।
তাই বাবা একটা মায়া দিয়ে দাও।
না, জোরে গলা ধরো, গলা একটু জোরে ধরো, মায়া একটু। মা অনেকদিন অনেকদিন পরে তোমার কোলে নিছি না। বাবা যে ব্যস্ত,
বাবার দাওয়াত দিছো তুমি? কি রান্না করছো বাবার জন্য?
কিছু রান্না করা লাগবে না, মা যেটা দেখাই পরে দেখুন।
বাবার জন্য কি কি রান্না করছো বলো বলো বলো।
আপনি লাগে একটা ফের
না না, খাওয়ার জন্য কি কি রান্না করছো এটা বলো।
বাবার জন্য কি রান্না করছো? কি রান্না করছে আম্মা?
মাছ রান্না করছে, তারপরে এবারে গুস্ত রান্না করছে, হাম্বা গুস্ত,
কি গোস্ত? হাম্বা গোস্ত, তারপরে
আর
আর কিটা
আর কি জানি বলো তো তুমি বলো।
আলু, আর কিটা
আলু আর আর কিটা,
লাল শাক,
লাল শাক,
ডাল।
তারপরে
ওই যে নানু বলতেছে শুনলাম ডাল রান্না করছে, তারপরে
ডাল,
ডাল, আর কি কই মাছ,
কই মাছ রান্না করছে,
কই মাছ, ইলিশ মাছ,
ডিম ভুনা,
ইলিশ মাছ।
ডিম ভুনা,
মাশাল্লাহ মাশাল্লাহ। বাবা কে এত কিছু,
তারপরে আর কি চাপিলা মাছ,
তাপিলা মাছ,
বাবা কে এত কিছু খাই?
চচ্চড়ি, চাপিলা মাছের চচ্চড়ি।
খিচুড়ি, তাপিল মাছের তরকারি,
তো তোমার আমার নান কি এতক্ষণ বসে খালি রান্না করছে? হ্যাঁ আল্লাহ,
কি হ্যাঁ।
অত দিলা।
হ্যাঁ এতগুলা? ও আচ্ছা।
তো বাবা আর মেয়ের কথোপকথন শুনলেন। আর এখানে মা বসে আছে, সাথে বাবাইও ঘুমায় আছে। আর আম্মু এখনো আসেনি, আম্মু আসবে একটু পরে। তো ঘুমায় আছে, একটু পর পর মারিয়াম আসে ওকে দেখতেছে ঘুম থেকে উঠেছে কিনা। আর ওর কাঁথা আর বালিশ দিয়ে ভাইয়াকে শোয়াইছে, বলতেছে ভাইয়া আমার কাঁথা আর বালিশে ঘুমাবে। তো সেই সুন্দর করে গুছিয়ে দিয়ে গিয়েছে। তো রান্না বান্না একদম শেষ পর্যায়ে বলা যায়। আর এখন হচ্ছে টেবিল গুছাচ্ছে আমাদের ভাইয়া। ভাইয়াও অনেক ভালো একজন মানুষ, তার আসলে কি বলবো আমি বুঝতেছি না, তবে সে খুব ভালো একজন মানুষ। আর এক কথায় যেটা মানে ভাইয়ার বলতে হয় সেটা হচ্ছে সে অনেক বেশি সৎ একজন মানুষ। তো এটা মানুষের সবচেয়ে বড় একটা গুণ বলা যায়। আর ভাইয়ার ব্যবহারও অনেক ভালো, অনেক অমায়িক একজন মানুষ।
আর সে আমার ভাবিকে অনেক বেশি হেল্প করে, সেই প্রশংসা না করলেই না। ভাবি আসলে রান্না বান্না করে, আর বাকি যে জিনিসগুলো গুছগাছ করার কাজ, তার ম্যাক্সিমাম কাজগুলো দেখা যায় ভাইয়াই করে। যেমন খাবার দাবার সার্ভ করা, তারপরে সবাইকে বেড়ে খাওয়ানো, এই কাজটা ভাইয়াই করে। ভাবি বলে এই কাজটা নাকি সে করতে পারে না। তো সবশেষে এখন রান্নাবান্না টেবিলে চলে এসেছে। তো আমি রান্নাবান্নাগুলো একটু কাছ থেকে দেখাচ্ছি। ভাবি আসলে এই ঘন্টাখানেক সময়ের মধ্যে যে এত কিছুর আয়োজন করেছে যা বলার বাহিরে। এটা হচ্ছে গরুর মাংস সাতকরা দিয়ে যে রান্না করেছে সেটা, ভাত, চিংড়ি মাছ দিয়ে আলু ভাজি, তারপর এখানে হচ্ছে টমেটো দিয়ে ডিম ভুনা, কই মাছ ভাজা, তারপর হচ্ছে এটা চাপিলা মাছের চচ্চড়ি বলা যায়, টমেটো দিয়ে রান্না করেছে, সালাদ, লাল শাক রান্না করেছে ভাবি চিংড়ি মাছ দিয়ে। শাকটা অনেক মজা হয়েছে, সবাই পছন্দ করেছে খেতে। আর হচ্ছে টমেটো দিয়ে ডাল। তো আজকে রাতের আসলে খুব জমজমাট একটা খাবার হয়েছে বলা যায়। আসলে রিজিক এমন একটা জিনিস, কখন কোথায় রিজিক আছে কেউ বলা যায় না। আর এখানে হচ্ছে ফিরনি। আর আফিফের আব্বু দই এনেছিল। সিলেটে ভোজন বাড়িতে বগুড়ার মানে পিওর যে দইটা সেটা পাওয়া যায়, তারা বগুড়া থেকে সরাসরি এনে বিক্রি করে। তো সিলেটে যারা আছেন তারা এই সুযোগটা মিস করবেন না, কারণ দইটা অনেক বেশি মজার। আর এটা আসলে সিলেটে ভোজন বাড়িতেই শুধু পাওয়া যায়, সিলেটে অন্য কোথাও পাওয়া যায় কিনা আমি জানি না। তো এটা আপনাদের সাথে এই জন্য শেয়ার করলাম। আর আজকে আমার সুইট একটা ভিউয়ার্সের জন্মদিন, সেটাও শেয়ার করছি। তো নাদিয়া আপুর জন্মদিন, তো আপুর জন্য অনেক অনেক শুভকামনা আর দোয়া রইল। আপু রেগুলার আমার ব্লগ দেখে কমেন্ট করে আর আফিফকে ভালোবাসে, সবসময় সুন্দর সুন্দর কথা বলে। তো আফিফের পক্ষ থেকেও আপুর জন্য অনেক বেশি শুভকামনা এবং আপু আগামী দিনের পথ চলাগুলো অনেক ভালো হোক সেই দোয়া করি। তো আজকের ব্লগটা আসলে অনেক বড় করে ফেললাম, যেহেতু ভাবির বাসায় এসেছি, সব কিছুই মোটামুটি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার সুইট ভাবিটাকে অন্য একদিন দেখাবো। অনেক ভালোবাসার একজন মানুষ এবং সবচেয়ে বড় কথা অনেক ভালো মনের একজন মানুষ। আল্লাহ যেমন তাকে সুন্দর বানিয়েছে তেমন তার মনটাও সুন্দর বানিয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন আমার মামনির নাচ, সে আমাদের খেয়ে দেয়ে নাচ দেখাচ্ছে। তো সেই নাচ দেখতে থাকেন। আর এই ফাঁকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।